বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ভারতের এত বড় ক্ষতি করল শেখ হাসিনা, দুধকলা দিয়ে কালসাপ পুষল ভারত, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব গৃহযুদ্ধের ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস, এবার আরও কঠিনভাবে ফেঁসে গেলেন শেখ হাসিনা। এবার শেখ হাসিনা সহ তেহাত্তর জনের বিরুদ্ধে মামলা। সবশেষে জানিয়ে দেব ইফতারি বিতরণ নিয়ে bnp র দুই গ্রুপের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত ছয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। একজন স্বৈরাচার গণহত্যাকারী হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত যে পাপ করেছে তা ধীরে ধীরে বুঝতে শুরু করেছে ভারতের দাদাবাবুরা। চব্বিশের গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা দেশজুড়ে গণহত্যা চালিয়ে পালিয়ে যায় নরেন্দ্র মোদীর দেশে। গণহত্যাকারী এই খুনিকে আশ্রয় দিয়ে বাংলাদেশ সহ ভারতীয় জনগণের কাছেও খলনায়কে পরিণত হন গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদী। এখন হাসিনাই যেন ওদের গলার কাঁটা। হাসিনার জন্য ভারতের যত বড় ক্ষতি হচ্ছে তা কি কখনো পূরণ করার মতো? ফ্যাসিস্ট হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর মোদী সরকার ইচ্ছে করে বাংলাদেশের সরকার ও জনগণকে চাপে ফেলতে ভিসা কার্যক্রম বন্ধ করে দেয়, এমনকি মেডিকেল ভিসা পর্যন্ত বন্ধ করে দেওয়ার মতো ন্যাক্কারজনক ঘটনার জন্ম দেয় ভারত। এই সুযোগে বসে থাকে না নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সুযোগের শতভাগ ব্যবহার করে বিশ্বের প্রথম সারির চিকিৎসা সেবার দেশ চীনের সাথে সম্পর্ক উন্নয়ন ঘটায় ইউনূস সরকার। সেই সাথে কম খরচে মেডিকেল ভিসা ও চিকিৎসা সেবা নিশ্চিত করে দেশের জনগণের জন্য। শুধু কি চীন, ভারতের এমন আচরণে আর বাংলাদেশের নিজেদের পণ্য না পাঠায় দাদাবাবুদের চিরশত্রু পাকিস্তানের সাথেও সম্পর্কের উন্নয়ন ঘটায় বাংলাদেশ। পাকিস্তানি জাহাজ বিপুল পরিমাণ পণ্যসহ একাধিকবার ভেড়ে বাংলাদেশের ডেরায়। এসবে যেন এখন জ্বলছে ভারত। নিজেদের পায়ে কুড়াল মেরেছে দাদারা, এটি আর বোঝার বাকি নেই ওদের। বাংলাদেশে পর্যটন না থাকায় ভারতের কলকাতার ব্যবসায়ীদের এখন রীতিমতো না খেয়ে মরার দশা। অপরদিকে বাংলাদেশি রোগী না থাকায় বন্ধ হয়ে যাওয়ার পথে ভারতের অনেক হাসপাতাল আর ক্লিনিকও। সম্প্রতি বাংলাদেশের স্বাধীনতা দিবসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু শুভেচ্ছা বার্তা নয়, এই বার্তায় ডক্টর ইউনূস সরকারের অর্থনৈতিক অগ্রগতিরও বেশ প্রশংসা করার পাশাপাশি অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করার আগ্রহের কথাও জানান তিনি। ভারতের মোদী সরকার ফ্যাসিস্ট হাসিনাকে আশ্রয় দেওয়ার পর থেকে ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো ভুলভাল বোঝানোর অপচেষ্টায় লিপ্ত ছিল ওরা।
বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন সহ সেনাবাহিনী নিয়ে প্রোপাগান্ডা ছড়াতে ব্যস্ত ছিল দাদাবাবুরা, কিন্তু মার্কিন প্রেসিডেন্টের তাতে থোড়াই কেয়ার। মোদী সরকারের এসব মিথ্যা চালবাজি বুঝতে পেরে ইউনূস সরকারের সাথে কাজ করার আগ্রহের কথা জানিয়েছেন তিনি। ঠিক এমনটি মনে করেন বিশ্লেষকরা। হাসিনাকে আশ্রয় দিয়ে এখন যেন আফসোসে পোড়া ছাড়া আর কিছুই করার নেই মোদী সরকারের। বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের পথে ভারতের এখন গলার কাটা হাসিনা। অপরদিকে বিশ্ব মিডিয়ায় মোদী সরকারের বাংলাদেশ নিয়ে অপতথ্য চালানোর চালবাজিও এখন প্রকাশ্যে। সব মিলে ভারত যেন মহা ক্ষতিগ্রস্ত হলো হাসিনার জন্য। বেলা শেষে তবে কি দুধকলা দিয়ে কাল সাপই পুষল ভারত? দেশে গৃহযুদ্ধের পরিকল্পনা এবং অন্তর্বর্তী সরকারকে উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করা হয়েছে। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম সহ তিয়াত্তর জনের নাম উল্লেখ করে মোট পাঁচশো তিন জনকে এই মামলায় আসামি করা হয়েছে, যারা শেখ হাসিনার সঙ্গে অনলাইনে মিটিংয়ে অংশগ্রহণ করেছিলেন বলে পুলিশের ভাষ্য। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডির পক্ষ থেকে বৃহস্পতিবার ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে এই মামলা দায়ের করা হয়। বিচারক অভিযোগ আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দেন। পুলিশ সদর দপ্তরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, জয় বাংলা ব্রিগেড নামে একটি অনলাইন প্ল্যাটফর্মের মিটিংয়ে গৃহযুদ্ধের পরিকল্পনা ও বর্তমান সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করার অভিযোগে এ মামলা দায়ের করা হয়েছে। মামলার এজাহারের তথ্যের বরাত দিয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়, গোয়েন্দা তথ্যে তারা জানতে পারেন যে গত বছরের উনিশে ডিসেম্বর অনলাইন প্ল্যাটফর্মের মিটিংয়ে জয় বাংলা ব্রিগেড গঠন করে একটি গৃহযুদ্ধের মাধ্যমে পলাতক শেখ হাসিনাকে পুনরায় প্রধানমন্ত্রীর ক্ষমতা বুঝিয়ে দেওয়া এবং তা নিশ্চিতকরণের জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত যুদ্ধ করে যাবেন বলে অনেকে প্রত্যয় ব্যক্ত করেন। মোট পাঁচশো সাতাত্তর জন অংশগ্রহণকারী দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে ওই জুম মিটিংয়ে অংশগ্রহণ করেন এবং শেখ হাসিনার সমস্ত নির্দেশ পালন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ প্রকাশ করেন। মামলার এজাহারে আরও বলা হয়, ডক্টর রাব্বি আলমের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি হেস্টিংয়ের সঞ্চালনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও হোস্ট, কো হোস্ট ও অংশগ্রহণকারী নেতাকর্মীদের কথোপকথনে ভয়েস রেকর্ড পর্যালোচনায় জয় বাংলা ব্রিগেড নামক প্ল্যাটফর্মে দেশ বিদেশ থেকে অংশগ্রহণকারীরা বৈধ সরকারকে শান্তিপূর্ণভাবে দেশ পরিচালনা করতে দেবে না মর্মে আলোচনা হয়। সেই সঙ্গে অনলাইন প্ল্যাটফর্ম মিটিংয়ে বর্তমান সরকারকে উৎখাত করার জন্য গৃহযুদ্ধের ঘোষণা দিয়ে ষড়যন্ত্রমূলকভাবে রাষ্ট্রদ্রোহিতার অপরাধের সুস্পষ্ট উপাদান রয়েছে মর্মে প্রতীয়মান হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনের প্রেক্ষিতে ঢাকার মুখ্য মহানগর হাকিমের আদালতে মামলাটি দায়ের করলে আদালত তা আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দেন। ইফতারি বিতরণ নিয়ে চট্টগ্রাম নগরে bnp র দুই পক্ষের মধ্যে সংঘর্ষে ছয়জন আহত হয়েছেন। বৃহস্পতিবার সাতাশে মার্চ বিকেলে ডবলমুরিং থানার মিস্ত্রিপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। আহত ব্যক্তিরা হলেন খুরশিদ আলম, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ মুরাদ, মোহাম্মদ সোহেল, হাসান মুরাদ এবং মোহাম্মদ জালাল। এর মধ্যে খুরশিদ ও রাকিব চট্টগ্রাম নগর bnp র সাবেক মানবাধিকার বিষয়ক সম্পাদক কামরুল ইসলাম চৌধুরী অনুসারী। অন্যান্যরা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র শাহাদাত হোসেনের অনুসারী। ঘটনার প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্র জানায়, জিয়া মঞ্চ ডবলমুরিং থানা কমিটির উদ্যোগে মিস্ত্রিপাড়া এলাকায় ইফতার সামগ্রী বিতরণের আয়োজন করা হয়। বিকেল পাঁচটার দিকে দশ থেকে পনেরো জন অনুষ্ঠানে এসে আওয়ামী লীগের এক কর্মীর সহযোগিতায় অনুষ্ঠান আয়োজনের অভিযোগ তোলেন। এই সময় তর্কাতর্কি থেকে সংঘর্ষ হয়। জিয়া মঞ্চ ডবলমুরিং থানা কমিটির আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার সাংবাদিকদের বলেন, কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমরা তিনশো মানুষের ইফতার সামগ্রী বিতরণ করেছিলাম। ইফতারি নেওয়ার জন্য মানুষজন এসেছিলেন। রাকিব, ইউনুস ও সেলিমরা এসে আমাদের নেত্রীর ব্যানার ছিঁড়ে ফেলেছে। এরপর আমাদের ছেলেদের ওপর হামলা করেছে। আমাদের তিনশো বিরিয়ানির প্যাকেট রাস্তায় ফেলে দিয়েছে। তারা হটস্টিক, লাঠিসোঁটা আর ছুরি নিয়ে এসেছিল। আমাদের এলোপাতাড়ি মেরেছে। দেলোয়ার বলেন, রাকিব আমাকে ছুরিকাঘাত করতে গেলে আমি সরে যাই এবং সেই আঘাত খুরশিদের গায়ে লাগে। অন্যদিকে খুরশিদ ও রাকিবের অভিযোগ, দেলোয়ারই আওয়ামী লীগের লোকজন নিয়ে তাদের উপর হামলা করেছে।